ঝাঁপিয়ে পড়েন। তিনি একজন বলবো যোদ্ধা, যিনি কখনো ঘরে বসে থাকেননি, এখনো নেই। আমরা রাজপথে ছিলাম, রাজপথে আছি। আমাদের প্রধান অতিথি আমার অভিভাবক জনাব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ। আমাদের সাথে উপস্থিত আছেন আমাদের জাতীয় নেতৃবৃন্দ মধ্যে আছেন স্বেচ্ছাসেবক সম্পাদক সভাপতি আলী সপু ভাই আছেন, শাহিন ভাই আছেন, আমাদের ড্যাবের ডাক্তার রাহুল ভাই, আমাদের রংপুর বিভাগের সহ সাংগঠনিক আমিনুল ইসলাম ভাই, উদযাপন ফ্রন্টের উপদেষ্টা অমলেন্দু দাস অপু আছে, দেবাশিস রায় মধু পূজা উদযাপন ফ্রন্টের ভাইস প্রেসিডেন্ট আছে, গৌতম মিত্র পূজা উদযাপন ফ্রন্টের ভাইস প্রেসিডেন্ট, সঞ্জয় রিপন পূজা উদযাপন ফ্রন্টের ভাইস প্রেসিডেন্ট আছে, আমাদের জয়দেব যে নাকি সাংগঠনিক আছে, অ্যাডভোকেট মানিকলাল ঘোষ যুগ্ম মহাসচিব আছে, সুভাষচন্দ্র দাস যুগ্ম মহাসচিবের দায়িত্ব। এছাড়া সকলেই এখানে মহানগর সহ বিভিন্ন জেলা, মুন্সিগঞ্জ, কেরানীগঞ্জ, নারায়ণগঞ্জ, ময়মনসিংহ, বিভিন্ন জায়গা থেকে আমাদের এই পূজা উদযাপন ফ্রন্টে থেকে সবাই এসেছেন এবং অনেকে এসেছেন। আমাদের সাংবাদিক দুই নেতা, আমার ঢাকা সাংবাদিক ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক সাইদ খান, আমাদের আরেকজন সাংবাদিক, সিনিয়র সাংবাদিক, সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ঢাকা সাংবাদিক ইউনিয়নের আমাদের কাগজি ভাই সহ আমাদের সাংবাদিক ভাইরা যারা ওনাদের সাথে প্রতিনিয়ত কাজ করে চলছেন, সবাইকে জানাচ্ছি আমি অভিনন্দন ও ধন্যবাদ। এই সরকারের কথা যা আজকে ডিস্টার্ব যে করছে, এটা আমি 2 মাস আগে বলেছিলাম সেপ্টেম্বরে, আপনাদের অনেকের মনে করার কথা। আমি বলেছিলাম যে ভারতে পালিয়ে গিয়েছে শেখ হাসিনা, সেখানে বসে মৌচাকে ঢিল মারছে। এই কথার পরিপ্রেক্ষিতে আমার 14 গোষ্ঠী ধোয়ানো হয়েছে। উপরন্ত কিছু কুলাঙ্গার আমাকে মেরে ফেলার হুমকি দিয়েছে। হুমকি বা মেরে ফেলার ভয় অপর্ণা পায় না কখনো। রাজপথে ছিলাম, রাজপথেই থাকবো। আপনারা দেখেছেন। আমি যে কথা বলবো, চিন্ময় দাস তিনি সাধু, তাকে সম্মান জানাই, কিন্তু তিনিও আমাকে বলেছিলেন যে আপনি হিন্দুদের বিরুদ্ধে বলেন। আমি হিন্দুদের বিরুদ্ধে বলি না, আমি যতবার হিন্দুদের পাশে দাঁড়িয়েছি, আপনারা কে কখন হিন্দুদের পাশে দাঁড়িয়েছেন? 17 বছর প্রতিটা হিন্দুর উপর নির্যাতন হয়েছে, তখন কোথায় ছিলেন? এই কথা আমি আরো 2 মাস আগে বলেছিলাম। শুভেন্দু আজকে বড় বড় কথা বলছে, তিনি দিল্লিতে না যেয়ে বাংলাদেশের বর্ডারের কাছে এসে বক্তব্য রাখছে। আজকে তিনি রপ্তানি বন্ধ করবে বলছে, পেঁয়াজ রসুনের কথা বলছে।
তাদের যেই দোসর খুনি হাসিনা, সেই হাসিনাকে তারা আশ্রয় দিতে পারে, আমি মানলাম। মোদিবাবুর খুব পেয়ারের লোক হলো শেখ হাসিনা, তাই আশ্রয় দিয়েছে। সেই শেখ হাসিনার অতি অনতিবিলম্বে আমরা ফাঁসি চাই। কেন ফাঁসি চাই? আমাদের এবারের আন্দোলনে, 24 সালের আন্দোলনে শিশু খুন হয়েছে। সেই 2024-এ শিশুদের খুনের হত্যার বিচার চাই। হুকুমের রানী, হুকুমের আসামি শেখ হাসিনার বিচার চাই, বিচার চাই। আমাদের 17 বছর ইলিয়াস সন্তানের বাবা পিতা হারিয়েছে, যাদের গুম হয়েছে, আমরা এখন লাশ ফিরে পাইনি। তাই শেখ হাসিনার বিচার চাই। আমি যে কথা বলেছিলাম যে শেখ হাসিনা ভারত এসে আমাদের দেশে ষড়যন্ত্র চালাচ্ছে, তখন আপনারা হেসেছেন যে এই মহিলা কি বলে। আজকে 2 মাস পরে পাচ্ছেন ষড়যন্ত্রের গন্ধ। সেই মোদিবাবু এত বড় বড় কথা বলেন, সেই মোদিবাবু ব্যর্থ হয়েছেন কূটনীতিবিদদের নিরাপত্তা দিতে। সেই মোদিবাবু হিন্দুত্ববাদ নিয়ে বড় বড় কথা বলেন, সে ভারতের হিন্দুদের নিরাপত্তা দিচ্ছে না। আপনি আর দেখেন, তথাগত রায়ের বক্তব্য শুনেন, মোদিবাবু শুভেন্দুরা কি করছে, তারা তাদের ভারতটাকেই লুটে পুটে খাচ্ছে। যেভাবে 17 বছর শেখ হাসিনাকে দিয়ে আমাদের বাংলাদেশ থেকে লুটে খেয়েছে, এখন লুটের বাধা করেছে বিধায় এখন ডক্টর ইউনূস সহ আমাদের সকল সরকারি উপদেষ্টাদের বিরুদ্ধে লেগেছে। আমাদের সরকারি উপদেষ্টার কাজ কি ছিল? অন্তর্বর্তী সরকারের কাজ, তারা প্রশাসনকে সংস্কার করে অন্তর্বর্তীকালীন একটি সরকারের মাধ্যমে সুষ্ঠু নির্বাচন নিবে, যেখানে আমাদের গণতন্ত্র ফিরে পাবো, যেখানে আমাদের ভোটের অধিকার ফিরে পাবো, যেখানে আমাদের ভাতের অধিকার ফিরে পাবো, সেটাই হলো তাদের দায়িত্ব। তাদের দায়িত্ব এই 8 দফা নিয়ে নয়। তারপরে কিন্তু 8 দফা যদি যৌক্তিক হয়, তার পাশে আমরা সবাই আছি, এই কথা কিন্তু বলা হয়েছে। তারপরে বারবার শাহবাগে আপনারা আন্দোলন চালিয়ে আমাদের হিন্দুদের শান্তিতে থাকতে দিচ্ছেন না। আমি এই কারণে বলছি, সংখ্যালঘু কথাটা আমি ঘৃণা করি, আমি বারবার আপনাদের বলেছি, আমি সংখ্যালঘু নই, আমি বাংলাদেশি। আমি একজন বাংলাদেশি হিসাবে বলছি, আমার বাংলাদেশের যেখানে যেখানে আপনারা আঘাত করবেন, সেখানে থেকেই আমরা যুদ্ধ ঘোষণা করব। একবার ৭১-এ যুদ্ধ ঘোষণা করেছিল শহীদ, আবার 2024 সালে আমাদের সন্তানরা যুদ্ধ করে আরেকটি বাংলাদেশ দিয়েছে আমাদের। এখন যদি আপনারা আঘাত করেন, এই ভারতের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করব এই প্রেস ক্লাব থেকে। সকলকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি। অনেক কষ্ট করছেন আপনারা সকাল থেকে, সাংবাদিক ভাইয়েরা, সবাইকে আমি আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের সংগ্রামী সভাপতিকে।
ভারতীয় আগ্রাসন রুখে দেবে জনগণ। ভারতের আগরতলায় বাংলাদেশ সহকারী দূতাবাসে ভারতীয় উচ্ছৃঙ্খল জনগণের হামলার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশে আজকের প্রধান অতিথি, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে এক আলোকবর্তিকার শিখার মতো এগিয়ে নিয়ে যাচ্ছেন, যাকে আমরা দেখেছি এই 15 বছর স্বৈরাচারী সরকারের আন্দোলনের সময় কাউকে যখন না পাওয়া গেছে, রিজভী ভাই তখন অবস্থান করেছেন এবং এই রাজপথ কাঁপিয়েছেন। সেই বিপ্লবী সিনিয়র যুগ্ম মহাসচিব, সিনিয়র মহাসচিব জনাব রুহুল কবির রিজভী ভাই বক্তব্য দেবেন। ভাইয়ের বক্তব্যের সাথে আমরা পদযাত্রা করে এখান থেকে বিএনপি অফিসের সামনে যাব। আপনারা সবাই পদযাত্রায় অংশগ্রহণ করবেন। এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি জনাব রুহুল কবির রিজভী ভাইকে।
সম্মানিত সভাপতি।